যে খেজুরের বীজ এতদিন ফেলে দিতেন ভাবতেন নিরর্থক জানতেন কি সেটাই একদিন হয়ে উঠবে শরীর মন চাঙ্গা করার এক বিকল্প পানীয়ের উপকরণ আমরা প্রতিদিন কত জিনিস না ফেলে দেই কিন্তু কেউ কেউ সেই ফেলনা জিনিস থেকে খুঁজে নিচ্ছেন নতুন কিছু গড়ার উপায় তেমন একজন ঝিনাই দহের স্বামী মাহমেদ সদর উপজেলার কুমড়াবাড়িয়া ইউনিয়নের এই তরুণ এমন এক কাজ করেছেন যা সত্যি ব্যতিক্রম দেশি খেজুরের বীজ থেকে তৈরি করেছেন এক অভিনব পানীয় ডেডসিড কফি এই পানীয় দেখতে যেমন কফির মতো গন্ধেও রয়েছে গন্ধি ছোঁয়া আর স্বাদটা অনেকটাই হালকা চায়ের মতো শামীম বলেন সৌদি আরবে এই কফির প্রচলন দেখে তার আগ্রহ জন্মে দেশি খেজুরের বীজে তেমন মাংসাল অংশ থাকে না তাই সাধারণত এগুলো ফেলে দেওয়া হয় কিন্তু সেগুলো থেকে বানানো যায় এই ভিন্ন স্বাদের ও বিকল্প উপকারী পানীয় এটি খেজুর গাছ চাষে আগ্রহ তৈরি করতে পারে একে তো রসের অনেক দাম আবার খেজুরের বীজ দিয়ে পানীয় হলে তা থেকেও আসতে পারে অর্থ এই ডেট সিট কফি তৈরির প্রক্রিয়া কিন্তু মোটেও জটিল নয় প্রথমে বীজগুলো দশ থেকে পনেরো বার ভালো ধুয়ে নিতে হবে এরপর সেগুলো কড়া রোদে এক কি দুই দিন শুকাতে হবে পরের প্রক্রিয়াটা মুড়ি ভাজার মতো যতক্ষণ না সেগুলো কালচে হয় ততক্ষণ চোলায় চড়াতে হয় এরপর ব্লেন্ডারে গুঁড়ো করলেই তৈরি সিড কফি এই গুঁড়ো এক কাপ গাঢ় কফির মতো হলেও এতে ক্যাফে নেই বলে দাবি শামিমের যা অনেকের জন্য স্বাস্থ্যের পক্ষে উপকারী হতে পারে শামিমের দাবি অনুযায়ী এই পানীয় উপকারিতা অনেক যেমন এটি বয়সের ছাপ কমায় চুল পড়া ও পাকা রোধে সাহায্য করে এটি ওজন কমাতে সহায়ক এমনকি ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে পারে বলেও দাবি করেন তিনি স্বামীমের কাছ থেকে নিয়ে ডেডসিট সিট কফি পান করে উপকার পাওয়ার দাবি করছেন স্থানীয় বাসিন্দা আবুল কাশেম তার বুকে চাপ হতো সেটা নাকি কমে গেছে অনেকটাই তবে এসব উপকারিতার পেছনে এখনো কোনো বৈজ্ঞানিক গবেষণা নেই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মাহবুব আলম বলেন যে কোনো খাবার বাজারজাত করার আগে গবেষণা জরুরি বিএসটিআই এর অনুমোদন ছাড়া বিক্রি করা ঠিক নয় তিনি আরো বলেন প্রাকৃতিক উপাদান হলেও যেমন আপেলের বীজে অল্প খেলে সমস্যা হয় না বেশি খেলেই বিপদ তেমনি এখানেও পরিমিত ব্যবহার খুব গুরুত্বপূর্ণ তবে স্থানীয় পর্যায়ে শামিম ইতিমধ্যে বিক্রি শুরু করে দিয়েছেন দুইজন গ্রাহকের কাছে প্রতি কেজি বিক্রি করেছেন তিনি বাংলাদেশে যেহেতু এখনও সীমিত প্রায় পুরো চাহিদায় আমদানি নির্ভর তাই দেশি খেজুরের বীজ যদি সত্যি বিকল্প হয়ে উঠতে পারে তাহলে সেটা একটা বড় পরিবর্তন আনতে পারে আসলে একটি ছোট্ট চিন্তা একটু সাহস আর ফেলনা জিনিসকে ভিন্ন চোখে দেখার দৃষ্টিভঙ্গি শামিম আহমেদের সফলতার চাবিকাঠি বেডশিট কফি শুধু একটি পানীয় নয় এটা সম্ভাবনার গল্প যা আমাদের শেখায় যেখানে সবাই দেখছে শেষ কেউ কেউ সেখানে খুঁজে পায় শুরু আপনি কি এই কফি ট্রাই করতে আগ্রহী মন্তব্যে জানিয়ে দিন আপনার মতামত আর ভিডিওটি শেয়ার করুন যেন আরও মানুষ জানে ফেলনা নয় সম্ভাবনার বীজ কিভাবে জন্মায়